দাদা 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 দাদা, ওই ওই দাদা, ওই দাদা, ওই দাদা, পাবলিক একটু অত্যাচারিত হবে, করুন হবে। ভেঙেছে এটা বোধ হয়। হ্যাঁ হ্যাঁ, খুলেছে খুলেছে, খোলা আছে। ওটাও খোলা, ওটাও আটকানো, ওটাও আটকানো, ওটা এটা খোলা আছে। চল চল, খোলা আছে, খোলা আছে, খোলা হয়ে গেছে।
শতাধিক পুলিশ গ্রামবাসীদের সহযোগিতায় রাতভর ড্রাগন লাইট, ড্রোন চালিয়ে তল্লাশি করে ঘটনাস্থল দূরে দাইহাট পুলিশ স্টেশন এলাকার একটি জঙ্গলের ভেতরের একটি বাড়ি থেকে গ্রেপ্তার করল মূল অভিযুক্ত চরণ মাঝিকে। 4.5 বছরের শিশুকন্যাকে ভুট্টা দেওয়ার নাম করে বাড়িতে নিয়ে গিয়ে তার উপর পাশবিক অত্যাচার চালানোর অভিযোগে অভিযুক্ত গ্রামেরই ভুট্টা বিক্রেতা চরণ মাঝি ওরফে শ্রীমন্ত মাঝি। ঘটনার পর থেকে সে পলাতক ছিল। গুরুতর অসুস্থ অবস্থায় বাচ্চা মেয়েটিকে কাটোয়া মহকুমা হাসপাতালে ভর্তি করা হলে ওই শিশুকন্যার শরীরে 13টি সেলাই পড়েছে বলে জানা গেছে। পুলিশ তড়িঘড়ি ঘটনা তদন্তে নেমে অভিযুক্তকে ঘটনাস্থল থেকে দূরে একটি জঙ্গলের একটি বাড়ি থেকে মধ্যরাত্রিতে গ্রেফতার করে। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া থানার আলমপুর পঞ্চায়েত এলাকায়। এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার রাহুল পান্ডে জানান,
6 সেপ্টেম্বর 2024 দুপুর নগদ কাটোয়া থানাতে আমরা একটা ইনফরমেশন পাই যে গফুলিয়া যে গ্রাম আছে আন্ডার আলমপুর জিপি, কাটোয়া পিএস, ওখানে একটা ছোট বাচ্চা সেক্সুয়াল অ্যাসল্ট হয়েছে। মানে পুলিশ প্রিলিমিনারি ইনফরমেশন যখন পেয়ে ওখানে যায়, তখন ওখানে দেখা যায় যে একটা বাচ্চা মেয়ে যার বছর close to 4.5 years, মানে she was accompanying her grandmother, ration কিনতে যাচ্ছিল। On the way she wanted to have corn, ভুট্টা খেতে চেয়েছিল। তো অ্যাকিউজড ওখানে ভুট্টা বিক্রি করতো, who also works as a daily labourer. তো ওনার ঠাকুমা বাচ্চাকে ওর কাছে ছেড়ে চলে যায়। ওই সুযোগকে মানে ইয়ে নিয়ে সে ওই মেয়েকে সেক্সুয়ালি অ্যাসল্ট করে আর ওখান থেকে পালিয়ে যায়। কিছুক্ষণ যখন বাচ্চা বাড়িতে পৌঁছায়নি, তখন বাড়ির লোক সার্চ করতে এসছে, তো রক্তাক্ত অবস্থায় ওখানে ওই অ্যাকিউজদের বাড়িতে পেয়েছে।
খবর পেয়ে আমরা মাল্টিপল টিমস ফর্ম করে অ্যাকিউজদের সার্চ স্টার্ট করলাম। দেখা গেল যে ও গ্রামে নেই। আমরা বহু লোকাল ইনপুটস নিলাম, টেকনিক্যাল ইনপুটস নিলাম, মাল্টিপল টিমস ফর্ম করা হলো keeping in view the sensitivity and gravity of the allegation. মানে এসডিপিও কাটোয়া আর আইসি কাটোয়ার নেতৃত্বে আর পাশাপাশি থানা থেকে ম্যান পাওয়ার পুল করে মানে we mobilize close to 100 people, multiple teams form করা হলো। শেষে প্লেস অফ অফেন্স থেকে অ্যাবাউট 17 কিলোমিটার্স হবে দাইহাট মিউনিসিপ্যালিটি এরিয়াতে বেকিহাট যে জায়গা আছে, ওখানে একটা থিকলি ফরেস্টেড এরিয়াতে অ্যাকিউজ লুকিয়ে আছে এরকম আমরা খবর পাই। অন্ধকার ছিল, তো আমরা ড্রাগন লাইটস আর ড্রোনের সাহায্য নিয়ে আর চারদিক থেকে ওই জঙ্গলকে কর্ডন অফ করে মানে ক্লোজ টু 12:45 মিড নাইট আমরা অ্যাকিউজকে আমরা অ্যারেস্ট করেছি। অ্যাকিউজকে আজকে তোলা হবে, বাচ্চা মেয়ে এখন আন্ডার ট্রিটমেন্ট আছে। So in less than 12 hours মানে কাটোয়া পিএস এর যে টিমস আছে, multiple teams formed under the leadership of SDPO Katwa, we were able to arrest the accused. Thank you.
ওকে কি রিমান্ডে নেওয়া হয়?
হ্যাঁ, ডেফিনেটলি রিমান্ডে নেওয়া হবে, তারপরে যে লিগাল প্রসিজার্স আছে ওটা আমরা ফলো করব।
ড্রোন কেন ইয়ে করতে হয়েছিল, প্রয়োগ করতে হলো?
কেন অনেক বড় ফরেস্টেড এরিয়া আছে, তো মানে from the drone you can see যদি কোনো মুভমেন্ট ওখানে মানে আনশিডিউলড মুভমেন্ট আছে তাহলে সে it helps, মানে ও সার্চিংয়ের কাজে লাগে ড্রোন।
ছিল কাঁদতে কাঁদতে এসে বলছে যে মা, চরণ আমার সাথে খারাপ কাজ করেছে। দিয়ে মেয়েটা আমি কখন করে কী করে করল, কী করে কেমনি? দিয়ে আমাকে বলছে যে এই করেছে চরণ আমার সাথে, অত্যাচার করেছে ছেলে।
আপনি
ওদের ঠাকুমার সাথে কন্ট্রোল আনতে গিয়েছিলো, দিয়ে কন্ট্রোল আনতে গিয়েছিলো।
কোথায় গেছিল? কন্ট্রোল আনতে গেছিল?
হ্যাঁ, কন্ট্রোল আনতে গিয়েছিলো। দিয়ে মা এখন কাঁদছে, দিয়ে বলছে ভুট্টা খাবো আমি। দিয়ে ভুট্টা খাবো দিয়ে বলেছে যে আয় আমার সাথে, আমি ভুট্টা দেবো। দিয়ে চরণের সাথে গিয়েছে ভুট্টা আনতে। দিয়ে বলেছে যে দিয়ে আমাকে বাড়ি এসে বলছে যে দিয়ে মা, চরণ আমার সাথে নোংরামি করেছে। হ্যাঁ, পাড়ারই ছেলে চরণ মাঝি, ভালো নাম সুমন্ত মাঝি।
মেয়েটার বাবা।
তা আপনি কোথায় ছিলেন?
আমি কলকাতায়।
দিয়ে খবর পেয়ে এলেন?
হ্যাঁ, ও বাড়ি থেকে ফোন করেছিল আমার মানে ওয়াইফ।
দিয়ে কি দেখলেন?
দেখলাম যে এসে মেয়েটা মানে অবস্থা খুবই খারাপ আছে আপনার, মানে সেলাই হয়েছে 13টা, অবস্থা মানে এখনও মানে জ্ঞান ফেরেনি, মানে ডাক্তাররা দেখছে।
আপনি কি চাইছেন?
আমি শাস্তি চাই, মানে যাতে ফাঁসি মাসি হয় তার জন্য শাস্তি চাইছি।
কে করেছে এটা?
এটা আমাদের পাড়ার একটা ছেলে, মানে চরণ চরণ মাঝি।
কি নাম তার?
অভিযুক্তকে শনিবার পক্সো ধারায় মামলা রুজু করে কাটোয়া মহকুমা আদালতে পেশ করা হলে অভিযুক্তের পক্ষে আদালতের কোনো আইনজীবী সওয়াল জবাব করতে দাঁড়ায়নি। এই ঘটনায় যাতে অভিযুক্ত কঠোর থেকে কঠোরতর সাজা পায় এবং পুলিশ প্রশাসন যাতে সঠিকভাবে তদন্ত করে সে বিষয়ে অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের পক্ষ থেকে পূর্ব বর্ধমানের অতিরিক্ত জেলাশাসক প্রসেনজিৎ দাসকে ডেপুটেশন জমা দেওয়া হয়।
সাথে ছিলেন কাটোয়ার এইচডিও এবং কাটোয়া মহকুমা হাসপাতালের সুপার। শুধু অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নই নয়, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি এবং কাটোয়া শহরে যে নাগরিক মঞ্চ আরজি করে ঘটনা নিয়ে প্রতিবাদ চালাচ্ছে, তারাও এ বিষয়ে এডিএম এর কাছে তাদের দাবি রাখেন।
আজকের ঘটনাটা ঘটেছে একদম ছোট্ট 4 বছরের একটি বাচ্চা মেয়ের সাথে। মেয়েটিকে ভুট্টা খাওয়ার লোভ দেখিয়ে বাড়িতে নিয়ে গিয়ে এরকমভাবে নির্মমভাবে ধর্ষণ করা হয়েছে। মেয়েটির আমরা হসপিটালে খবর পেয়ে যাই এবং জানতে পারি যে মেয়েটির 13টি সেলাই পড়েছে। এই মুহূর্তে মেয়েটি সম্পূর্ণ সেন্সলেস। এই ঘটনার আমি এফআইআরটা, মেয়ের মা আমার কাছে আসেন, এফআইআর উনি করেন, আমার সাহায্য চান, আমি ওনার সাথে হসপিটালে থানাতে আসি এবং তারপর ওনার এফআইআরটা করা হয়। এই ঘটনার বর্তমানে রাজ্যের যা অবস্থা, অপরাধীরা মনে করছে তারা অপরাধ করে ছাড়া পেয়ে যাবে, তার জন্য এই প্রচণ্ড পরিমাণে ধর্ষণটা বেড়ে গেছে। আজকে যদি অপরাধীরা কোনো কারণে দৃষ্টান্তমূলক শাস্তি না পায়, তাহলে আমাদের মেয়েদের পক্ষে রাস্তায় চলাচল করা মুশকিল হয়ে যাবে। আজকে মেয়েটি রাস্তা থেকে তাকে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে, কাল আমাদের বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে চলে যাবে। আমরা চাইছি প্রশাসন এবং হসপিটালের পক্ষ থেকে নিরপেক্ষভাবে এই ঘটনার উপযুক্ত তদন্ত করে এবং নিরপেক্ষভাবে রিপোর্ট পেশ করে যথাযথ তদন্ত হোক এবং অপরাধীরা যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায় সেটুকু।
কি নাম আপনার?
আমার নাম মণিদীপা ব্যানার্জি।
আমরা ওনাকে ডেপুটেশন দিলাম এডিএমকে, উনি আমাদেরকে আশ্বস্ত করলেন যে ডিএম এর কাছে ওনার বক্তব্য, আমাদের বক্তব্যটাকে পৌঁছে দেবেন এবং যে নির্যাতিতা তার হচ্ছে এখানে থাকার ব্যবস্থা সবটা ওনারা করবেন। কিন্তু আমরা বললাম যে আপনার কথা আশাপ্রদ, কিন্তু আমাদের অতীতের অভিজ্ঞতা খুব খারাপ। মোস্তাপুরে যে 5 বছরের বাচ্চাটি অত্যাচারিত হয়েছিল, আজ পর্যন্ত তার কোনো হচ্ছে আসামি ধরা পড়েনি। সেই জায়গায় দাঁড়িয়ে যেন কোনো রকম পুলিশি ঘাটতি না থাকে চার্জশিট দেওয়ার ক্ষেত্রে এবং মেডিকেল রিপোর্টের ক্ষেত্রে যেন কোনো ঘাটতি না থাকে, যেন যথাযথ শাস্তি পায় বাচ্চাটা, যেন কোনো রকম হয় তার প্রতি যেন কোনো অবহেলা না হয়, যেন সঠিক বিচার পায়, আর নতুন করে যেন আর কোনো মেয়েকে এইভাবে অত্যাচারিত না হতে হয়। আমরা পশ্চিমবাংলায় যে অত্যাচার চলছে, এই অত্যাচারের অবসান চাইছি। যে আর কতদিন, আর কত বাচ্চার জীবন দিয়ে, কত মেয়ের জীবন দিয়ে হচ্ছে তাদেরকে হচ্ছে এইভাবে শোধ করতে হবে ঋণ। আমরা প্রশাসনের কাছে বারবার একটাই কথা যে নির্যাতিতাকে হচ্ছে সুবিচার দিতে হবে। আমার নাম জয়শ্রী চ্যাটার্জি, আমি মহিলা সমিতির জেলা লিডার।
কাটোয়া মহকুমা আদালতে বিচারক অভিযুক্তকে 6 দিনে পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। জানা গেছে, অভিযুক্ত চরণ মাঝির বয়স 36 বছর, বাড়ি কাটোয়ার বিকেহাটে। একই গ্রামে দ্বিতীয় স্ত্রীকে নিয়ে ভাড়া বাড়িতে থাকে অভিযুক্ত। একটি স্কুলের সামনে ঠেলাগাড়িতে করে ভুট্টা বিক্রি করে। বছরখানেক ধরে একই গ্রামে থাকায় তাকে দাদু বলেই ডাকত ছোট্ট মেয়েটি। এদিন ঘটনার পর রক্তাক্ত অবস্থায় বাড়ি ফিরে সে মাকে জানায়, মা, চরণদাদু ভালো নয়, আমার সঙ্গে খারাপ কাজ করেছে। ততক্ষণে পালিয়েছিল চরণ। তারপর অবশ্য পুলিশ তাকে কয়েক ঘন্টার মধ্যেই ধরে ফেলে। আরজিকরের ঘটনার পর পূর্ব বর্ধমানে পাশবিক নির্যাতনের আরও এক ঘটনা ঘটল, যা নিয়ে সরব হয়েছেন আইনজীবী, রাজনৈতিক মহল থেকে সাধারণ নাগরিক মঞ্চ। ঘটনা সামনে আসতেই ক্ষোভে ফেটে পড়েছে গোটা এলাকার মানুষেরা। মেয়েটির পরিবার সহ তারা চায় অভিযুক্তের কঠোর থেকে কঠোরতম সাজা।